দেশের সবচেয়ে বড় সমাবর্তন আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডি-লিট ডিগ্রি প্রদান করা হবে। বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও শান্তি প্রতিষ্ঠায় অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই ডিগ্রি প্রদান করা হবে। অনুষ্ঠানে তিনি সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য রাখবেন। মোহাম্মদ মহিউদ্দিন সেলিমের ক্যামেরায় চট্টগ্রাম প্রতিনিধি মোরশেদ হোসেন চৌধুরীর তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দেশের অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। উনিশশো ছেষট্টি সালে চট্টগ্রামের হাটহাজারীতে প্রতিষ্ঠিত এ বিশ্ববিদ্যালয়ে দশটি অনুষদের অধীনে বর্তমানে আটচল্লিশটি বিভাগ, ছয়টি ইনস্টিটিউট এবং পাঁচটি গবেষণা কেন্দ্র রয়েছে। শিক্ষার্থীদের আবাসনের জন্য রয়েছে চোদ্দটি হল। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি ছাড়াও এ বিশ্ববিদ্যালয় থেকে এমফিল, পিএইচডি, এমডি, এমএস উচ্চতর ডিগ্রি প্রদান করা হয়। দীর্ঘ নয় বছর পর আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আয়োজন করতে যাচ্ছে শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সমাবর্তন। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ও চবির সাবেক শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় ডক্টর মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডি-লিট ডিগ্রি প্রদান করা হবে। পাশাপাশি ইউজিসির চেয়ারম্যান, শিক্ষা উপদেষ্টা সহ আরও উপদেষ্টা অংশগ্রহণ করবেন। এ আয়োজনের সভাপতিত্ব করবেন উপাচার্য অধ্যাপক ডক্টর ইয়াহিয়া আখতার। এদিকে সর্ববৃহৎ এই সমাবর্তনকে ঘিরে ক্যাম্পাসে সাজ সাজ রব বিরাজ করছে। দীর্ঘ সময় পর কাল সমাবর্তন হওয়ায় খুশি শিক্ষার্থীরা।
আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে দীর্ঘদিন ধরে সমাবর্তন না হওয়ার যে একটা প্রচলন ছিল, তো এখান থেকে যে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। এবং আজকে আপনারা একটু দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ক্যাম্পাসে আনন্দমুখর এবং উৎসবমুখর পরিবেশে সমাবর্তনের পোশাক নিয়ে ছবি তুলছে।
বাচ্চা এবং বাচ্চার মা সহ আসতে পেরে খুবই ভালো লাগছে। যদি কয়েক বছর পর পর সমাবর্তন হয় তাহলে পরে আরও ভালো হয়, সবাই নিয়মিত অংশগ্রহণ করতে পারবে।
প্রায় নয় বছর পরে কনভোকেশন হচ্ছে আমাদের ক্যাম্পাসে, এটা খুবই আনন্দের বিষয়, আমরা অনেক খুশি।
সমাবর্তনে বিয়াল্লিশ জন পিএইচডি এবং তেত্রিশ জন এমফিল ডিগ্রি সহ মোট বাইশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হবে।
আমরা চাই যে এই দীর্ঘদিন পরে যে সমাবর্তনটা হচ্ছে এটার প্রচলন যেন মানে প্রতি বছরই হোক, যেন আমরা প্রতি বছর আমাদের যারা সামনের প্রজন্ম আসবে তারা প্রতি বছর যেন অনেক খুশির সাথে এই গাউনটা গায়ে দিয়ে যেন বিশ্ববিদ্যালয় থেকে বাইর হতে পারে, অনেক স্মৃতি নিয়ে বের হতে পারে।
আজকে সমাবর্তন আগের দিনও মনে হচ্ছে যে একটা আজকেই সমাবর্তন, এরকম আমেজ নিয়ে আমরা আজকে এখানে সবাই এসেছি, বন্ধুবান্ধব সহ এখানে।
আসলে আমাদের নার্সিং সেক্টরে মনে হয় প্রথমে এই কনভোকেশন পাচ্ছি, সুতরাং আমরা এত বেশি এক্সাইটেড এবং আমাদের নার্সিং কলেজ থেকে আমরা অনেকেই এই কনভোকেশনে অংশগ্রহণ করেছি।
সমাবর্তনে ক্যাম্পাসে শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথি সহ প্রায় এক লাখ মানুষের সমাগম হতে পারে। সমাবর্তনের প্রাক্কলিত বাজেট ধরা হয়েছে প্রায় চোদ্দ কোটি টাকা। এদিন বিশ্ববিদ্যালয়ের বাস ব্যতীত ক্যাম্পাসে আর কোনো যানবাহন প্রবেশ করবে না। তবে বিশ্ববিদ্যালয়ের এক নং গেট থেকে ক্যাম্পাসে থাকবে শাটল বাসের ব্যবস্থা।
আমরা প্রফেসর ইউনূসের ডিগ্রির অভাব নাই। উনি সারা বিশ্বে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, বড় বড় অনুষ্ঠানে, বড় বড় ইউনিভার্সিটিতে, ক্যামব্রিজ নাম করে করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি, তাকে সম্মানিত করতে চেয়েছি। এখন আমাকে অনেকে প্রশ্ন করে, এটা কি আপনারা প্রত্যেক বছর করবেন? এরকম ওয়াদা করা আমরা পছন্দ করি না। আমরা যেটা করতে পারবো সেটা বলবো। আমরা চেষ্টা করব ঘন ঘন সমাবর্তন করতে।
প্রতি বছর হওয়ার কথা থাকলেও প্রতিষ্ঠার উনষাট বছরে বিশ্ববিদ্যালয়ে হয়েছে মাত্র চারটি সমাবর্তন। অনেকদিন পর হওয়ায় এবারের সমাবর্তনে অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যাও বেশি। পঞ্চম এই সমাবর্তনে অংশ নিচ্ছেন দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা বাইশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষার্থী। BIJOY T V news desk.